Student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পুরো প্রশ্নগুলোই কারেন্ট অ্যাফেয়ার্স লীলা রয়ের সেট থেকে নেওয়া, সম্পূর্ণ প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইম্পর্টেন্ট। বর্তমানে পরীক্ষাতে বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স আসে, তার জন্য প্রস্তুত থাকতে হবে অ্যান্সার করার জন্য। তো শুরু করা যাক ক্লাসটি, স্কিপ করবে না, সম্পূর্ণটাই কারেন্ট অ্যাফেয়ার্স। 1 থেকে 4 পর্যন্ত প্রথম প্রশ্ন বলেছে, এটা 9 নম্বর সেট এবং 10 নম্বর সেট, দুটো সেট থেকে নেওয়া। কোন রাজ্য সম্প্রতি স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম লঞ্চ করলো? পশ্চিমবঙ্গ। একের এ নম্বর অ্যান্সার। 2 নম্বর, সম্প্রতি প্রয়াত ওস্তাদ রশিদ খান কে ছিলেন? সঙ্গীত শিল্পী, বি নম্বর অ্যান্সার। 3 নম্বর, উত্তর পূর্ব ভারতের কোথায় প্রথম ন্যাচুরোপ্যাথি হসপিটাল তৈরি করা হচ্ছে? উত্তর হচ্ছে আসাম, এ নম্বর অ্যান্সার। 4 নম্বর, থারমান শানমুগারত্নম কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন? সিঙ্গাপুর। 4-এর এ নম্বর অ্যান্সার, সিঙ্গাপুর। 5 থেকে 7। 5 নম্বর, সম্প্রতি কে আন্তর্জাতিক ক্রিকেটে ক্রিস গেইলের সব থেকে বেশি ছক্কা মারার রেকর্ড ভেঙে দিলেন? উত্তর হচ্ছে রোহিত শর্মা। 5-এর এ নম্বর অ্যান্সার, রোহিত শর্মা। 6 নম্বর, দ্রুততম বোলার হিসেবে কে সম্প্রতি টেস্টে 700 উইকেট সংগ্রহ করল? জেমস অ্যান্ডারসন। 6-এর এ নম্বর অ্যান্সার, জেমস অ্যান্ডারসন। 7 নম্বর, প্রথম life time disturbing the peace award পেলেন কে? সলমন রুশদি। 7-এর এ নম্বর, মিডনাইট চিলড্রেন তার লেখা, সলমন রুশদি, 7-এর এ নম্বর অ্যান্সার। 8 থেকে 10। 8 নম্বর, কোন সঙ্গীত শিল্পী মহারাষ্ট্রের লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড 2023-এ পেয়েছেন? সুরেশ ওয়ার্কার, বি নম্বর অ্যান্সার, সুরেশ ওয়ার্কার। 9 নম্বর, কোন দেশ চীনের বেল্ট অ্যান্ড রোড প্রজেক্ট থেকে সরে গেল? ইতালি। 9-এর বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, সম্প্রতি 2024 সালে কোন জেলাটি অরুণাচল প্রদেশের 27তম জেলা হিসেবে আত্মপ্রকাশ করল? বিচম। 10-এর এ নম্বর অ্যান্সার। 10 নম্বর সেটের 1 থেকে 4 পর্যন্ত প্রথম প্রশ্ন, তপশিলি জাতি ও উপজাতির স্টুডেন্টদের বিনামূল্যে প্রশিক্ষণ দিতে যোগ্যশ্রী প্রকল্প লঞ্চ করলো কোন সরকার? পশ্চিমবঙ্গ, ডি নম্বর অ্যান্সার। 2 নম্বর, গ্যাব্রিয়েল অ্যাটাল কোন দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? ফ্রান্সের। 2-এর ডি নম্বর অ্যান্সার, ফ্রান্স। 3 নম্বর, ভোটদানের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে একটি শর্ট ফিল্ম বানানোর জন্য কোন ফিল্ম মেকারের সাথে চুক্তি করল ভারতের নির্বাচন কমিশন?
রাজকুমার হিরানি, 3-এর বি নম্বর অ্যান্সার। 4 নম্বর, ওয়ান নেশন ওয়ান ইলেকশন কমিটির চেয়ারম্যান হলেন কে? রামনাথ কোবিন্দ, 4-এর সি নম্বর অ্যান্সার। 5 থেকে 8। 5 নম্বর, ওমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি 2023-এর ম্যাসকট কি ছিল? জুহি, এ নম্বর অ্যান্সার। 6 নম্বর, পেড্রো স্যানচেজ কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পুনরায় নির্বাচিত হলেন? স্পেন, 6-এর ডি নম্বর অ্যান্সার স্পেন। 7 নম্বর, সাম্প্রতিক ঘূর্ণিঝড় মিধিলির নামকরণ করেছে কোন দেশ? মালদ্বীপ, ডি নম্বর অ্যান্সার। 8 নম্বর, বিষ্ণুদেব সাই কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হলেন? ছত্তিশগড়, 8-এর ডি নম্বর। 9 নম্বর, 10 নম্বর। 9 নম্বরে 33তম ব্যাস সম্মান পেলেন কোন ভাষার লেখক? পুষ্প ভারতী, 9-এর বি নম্বর হিন্দি ভাষা। 10 নম্বর, কোন দেশ হাইকুন নামে দেশীয়ভাবে তৈরি সাবমেরিন লঞ্চ করলো? তাইওয়ান, 10-এর বি নম্বর অ্যান্সার। পুরোটাই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস রইলো এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো, সেই জন্য স্কিপ করবে না। এর আগেও দিয়েছি, প্লে লিস্টে গিয়ে দেখবে লীলা রয়ের WBKP constable play লিস্টে, সেখানে আছে ক্লাস কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের, এবং আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেওয়া হলো। কারেন্ট অ্যাফেয়ার্স বেশি আসে পরীক্ষায়, সেই জন্য আগে থেকে তৈরি থাকতে হবে উত্তর করার জন্য। তো যারা নতুন দেখছে তাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।